প্রজাপতি, বাগানে ভর্তি ফুল, তার মধ্যে প্রজাপতি উড়ে বেড়াবে না সেটা তো হতেই পারে না। প্রজাপতি রং বেরঙের পাখনা দেখতে আমরা তো ভীষণ পছন্দ করি, কিন্তু জানেন প্রজাপতিরা আমাদের মতন মুখ দিয়ে টেস্ট করে না, ওদের পায়েতে টেস্ট বাডস থাকে। আমার বলা উচিত রিসেপ্টর, টেস্ট বাডসের থেকে রিসেপ্টর বলা উচিত। সত্যি অবাক কাণ্ড না? মানে আমরা যেটা মুখ দিয়ে টেস্ট করছি, স্বাদ নিচ্ছি কোনো খাবারের, তারা কি করছে, তারা এই যে বিভিন্ন ফুলে ঘুরছে, ফুলে ফুলে ঘুরে বেড়াচ্ছে, তারা কিন্তু মধুর যে টেস্ট কীরম সেইটা তারা পায়ে ঠেকালেই তারা বুঝতে পেরে যাচ্ছে, কারণ তাদের পায়েতে রিসেপ্টর থাকছে। আর এই রিসেপ্টরগুলি প্রায় আমাদের টেস্ট বাডসের থেকে দুশো গুণ বেশি শক্তিশালী, সেই কারণে তাদের বুঝতে অসুবিধা হয় না। শুধু তাই না, মহিলা প্রজাপতি যেগুলি থাকে তারা কিন্তু পায়ে পাটা তারা যখন পাতায় ঠেকাচ্ছে কোনো গাছে, সেখানেই তারা বুঝতে পেরে যায় যে গাছটা কতটা শক্তপোক্ত বা একদম ভালো যে তাদের ডিম পাড়ার জন্যে। এইভাবেই তারা কিন্তু মধু সংগ্রহ করে বেড়ায় বা তাদের ডিম পাড়ে এবং তারা বাসা বাঁধে ইত্যাদি। এইরকম নানা ফ্যাক্টস রয়েছে আপনাদের জন্য। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে রাখুন আজ তক বাংলাকে।